ওম কিশোদরি মহাচণ্ডী মুক্ত কেশি বলিষ্ঠে কুলাচল প্রসন্নাসে মম সংকল্পে ঘোরদমস্ত কলারাক্ষী কোটি শব্দ প্রসাধিনী গুরুরাশ্রয় নমস্তিত্রবাসিনী বন্ধুক পুষ্প সংকাশে ত্রিকুল ভয়নাশিনী ভাগোদয় সমুতপন্নে নমস্তে ভববন্দিনী জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাত্রী জয়বতী ভক্তে প্রবর দেবী মহিষঘ্নি নমস্তে। ঘোর বিঘ্ন বিনাশায় কুলাচল সম্বিতে নমামি বড় দেবী মুন্ডমালা বিভূষণে রক্তধারা সমাকীর্ণ হরকাঞ্চি বিভূষণে সর্ববিঘ্ন হরে কালী নমস্তে ভৈরবে। নমস্তুতে দক্ষিণামূর্তে কালী ত্রিপুর ভৈরবী ভিন্নাঞ্চয় পক্ষে কবি সংস্তে হলচ্চন্দ্রধারাধীশ্বরা সমারোহে বৃহত্তকূটদণ্ডে নমস্য ভৈরদক্ষিণে আরক্ত মুখ্য সন্ধ্যাভিনেত্তা রাজিতে সবোদয়কৃত নমস্তুতে মদবিহনে পঞ্চাশমুণ্ড ঘটিতমালা লোহিত লোহিতে নানামণি বিষভাণ্ডে নমস্ ব্রহ্মসেবিতে সমাস্থিত কেউর কৌর শঙ্খ কঙ্কন মন্দিরে সবক্ষ সমারূঢ়ে নমস্তে বিষ্ণুপুরীতে সবমাংস কৃতগ্রাসে সাত্তহাস্যৈ মুহু মুহু মুখস্মিতা মিতা মরে নমস্তে রঞ্জিতে খড়গবন্ধ ধরে বামে সরে ভয়বরভদে যন্ত্রেণ মহারুদ্রি নমস্তুতে। ॐ চন্দনায়িকা तं পতি পরমাং দেবী तं মাতা পরমেশ্বরী ত্রাহি মাং করুণাস্তদ্য নমস্তে চণ্ডনায়িকে নমস্তে কালিকে দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতাং হর মে দেবী প্রতিভা জয়দায়িনী। গদ্য পদ্য বাণী তর্ক ব্যাকরিতকম অনাধিগতাং বিদ্যাং দেহি দক্ষিণাকালিকে জয়ং দেহি সভা মধ্যে ধনং দেধাগমে দেহি মে চিরজীবিত কালিকে রক্ষ দক্ষিণে রাজ্যং দেহি যশ দেহি পুত্রাং ধারাং ধনং তথা দেহান্তে দেহি মুক্তি জগৎ মাত প্রসীদম। মঙ্গলা ভৈরবী দুর্গা কালিকা তীরেশ্বরী উমা হৈমতী কন্যা কল্যাণী ভৈরবেশ্বরী কালী ব্রাহ্মী চ মহেশী কৌমারী বৈষ্ণবতাম কালী বাসরী চণ্ডীত্বং জগদমুনেশ্বরা উগ্রতার তার শিবকটিত্বং লোকোত্তরিকে কালিকে গিয়তে কৃতিবা সদা যথা কালী তথা তারা তথা চিহ্ন কুরুকুল্লা একমূর্তি চতুর্বেদ দেবীত্বং কালিকা পুরা একোটি বিধা দেবী প্রতিধান্ত রূপিণী অঙ্গাঙ্গ ভরত কালিকে প্রজ্ঞাতে শম্ভুর পঞ্চমুখৈ গুণা কক্তু ক্ষম চাপল যক্ষিতং সত্য ক্ষমস্য বরদভং ফলারক্ষং যশরক্ষং কুত্তাং ধাং তথাং সর্বকালে সর্বেশে পাহি মাং মহাকালী দক্ষিণ কালিকায় নমো নমঃ। নমো ধান্যং ধনধান্যং তথা পুত্র লভতে নত্তং সংশয়। ॐ কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মক্ষপদেবী নারায়ণ নমস্তে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ড মুণ্ড মালিনী আয়ুরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তে। ॐ ভগবতী ভয়চ্ছদে কাত্যায় চ কামদে কালকৌশিকীত্তং হি কাত্যায় নমস্তে। নমো নমো প্রচণ্ড পুত্র নিত্যং সুদিতে সুরনায়িকে কুলব্ধ করে জয়ং দেহি নমস্তে। ॐ নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরীর নতম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ॐ সৃষ্টি স্থিতি বিনাশং শক্তিভূতে সনাতনী গুণাশয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। ॐ নমঃ ॐ ক্রিং কালিকায় নমো নমো।